নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, জুবায়ের আহমেদ তাশরিফ ভাইয়ের আগমন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
উদীয়মান তরুণ বক্তা, যোগ্য একজন আলেমে দ্বীন, আমার অত্যন্ত কাছের হৃদয়ের ভালোবাসার, এই দিনাজপুরে আসলেই যার সাথে আমার মোটামুটিভাবে বেশিরভাগ সময় দেখা হয়, এই দিনাজপুরে কয়েকজন হাতে গোনা মানুষের মধ্যে আমাকে যিনি অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন, আমার দিকে খেয়াল রাখেন, আপনাদের সকলের ভালোবাসার হযরত মাওলানা আবরারুল হক আল মাদানী হাফিজাহুল্লাহ। আমার ভাই গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, একেবারে অল্প টাইম পেয়েছেন। অল্প টাইমে আসলে আলোচনা গোছানো একটু কষ্টকর, অনেকগুলো বিষয় নিয়েছিলেন। আবরারুল হক আল মাদানী ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বময় কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ইলমে আমলে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন, বলেন আমিন। দুনিয়া আখিরাতের কল্যাণ আল্লাহ দান করেন, বলেন আমিন।
ইসরায়েল বলছিল গাজাকে বিলুপ্ত করতে, মাটির সঙ্গে মিশাই দিতে কয়েক মিনিটের কাম, কিন্তু বিশ্বাস করুন আল্লাহর কি কুদরত, গাজাকে বিলুপ্ত করতে পারে নাই। গাজা আবার নতুন ভাবে উঠেছে, নতুন ভাবে গাজী উঠেছে। গাজা থেকে আবার পুরো বিশ্বের বিপ্লব শুরু হবে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মুসলমানরা চালাক হয়ে গিয়েছে। 16 বছর যা বোকা ছিল, সামনে আর কোনো সুযোগ দেওয়া হবে না, সবাইকে দাদার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা কি রাগ করতেছেন? বেজার হয়েছেন? কথা হবে তো নাকি? আসেন তো নাকি? যেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন বলেছেন, এখন এই মুহূর্তে এবং সামনে সেই রহমাতুল্লিল আলামিনকে নিয়ে যদি কেউ কটূক্তি করে বাংলার জমিনে, এই বাংলার জমিনে সে মুহাম্মদের চরিত্র নিয়ে যে কথা বলে, বাংলার মুসলমান তসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে বাইর করে দিতে সবাই লেগেছিল, কিন্তু বিশ্বাস করুন আমার মুহাম্মদকে নিয়ে এবার যদি কেউ দুঃসাহস দেখায়, চরিত্র নিয়ে কথা বলে, বাংলার জমিন থেকে তসলিমা নাসরিন পালাবার টাইম পেয়েছে, কিন্তু সেই কুলাঙ্গার পালাবার টাইম পাবে না, কথা বলেন ঠিক কিনা? ইরানে দেখলাম এক গায়ক আমার মুহাম্মদের চরিত্র নিয়ে কথা বলেছিল, আমার মুহাম্মদকে অপমান করেছিল। ওই কুলাঙ্গারকে তার ইরানের যে প্রেসিডেন্ট, তার আদালত থেকে তার ফাঁসি কার্যকর হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরাও এই মাহফিল থেকে ডক্টর ইউনূসকে বলতে চাই, আর সময় নাই, আর টাইম দেওয়া যাবে না। আমরা বাংলাদেশের পার্লামেন্টে আমার নবীর অপমানের জন্য ফাঁসির আইন কথা বলেন ঠিক কিনা? আপনারা চান কি চান না? কারা কারা চাই হাত উঠিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। শুধু ঘরে জ্বালাবেন না পার্লামেন্টও লইয়া যাবেন, সংসদে জ্বালাবেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সম্মানিত হাজিরিন, আজকে যে করুণ অবস্থা, এখনো কিছু ব্লগার নাস্তিক বাংলার জমিনে গা ঢাকা দিয়ে আছে না নাই? তারা পরিকল্পনা করতেছে মুসলমানদের মধ্যে আবার বিবাদ সৃষ্টি করে দেওয়ার জন্য। কিন্তু আমরা এই বাংলাদেশের 95% মুসলমান, এই বাংলাদেশের মুসলমানরা চালাক হয়ে গিয়েছে। 16 বছর যা বোকা ছিল, সামনে আর কোনো সুযোগ দেওয়া হবে না, সবাইকে দাদার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা কি রাগ করতেছেন? বেজার হয়েছেন? কথা হবে তো নাকি? আসেন তো নাকি? সম্মানিত হাজিরিন, যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এ আয়াতে মহান রব্বুল আলামিন পাঁচটি গুণের কথা বলেছেন। এই পাঁচটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে প্রকৃত মুমিন হবে তারা যাদের মধ্যে পাঁচটি গুণ থাকবে তারা। এই পাঁচটি গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারাই হলো পৃথিবীর মধ্যে প্রকৃত মুমিন হিসেবে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে থেকে এক নম্বর গুণ হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, যখন আল্লাহকে ডাকা হবে, যখন আল্লাহর আওয়াজ কানের মধ্যে আসবে, ওই মুমিন যদি সে হয়ে থাকে তার অন্তরের মধ্যে প্রকম্পিত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কথা তার স্মরণ হইয়া যাবে, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ভালোবাসায় মানুষের অন্তর কাঁদবে দুই ভাবে। একটি হলো আল্লাহকে কেউ ভালোবেসে কাঁদবে, দুই নম্বর হলো আল্লাহকে কেউ ভয় করে কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহকে স্মরণ করতে হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে কিভাবে স্মরণ করবাম, আমি আল্লাহর কিভাবে জিকির করবা? আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না নাহনু নাযালনাহু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জিকির নাজির করেছি। এই জিকির বলা হয় কাকে? তাফসিরে কারীমের মধ্যে এসেছে, ইবনে কাসিরের মধ্যে এসেছে, অন্যান্য অনেক তাফসির গ্রন্থের মধ্যে এসেছে। জিকির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জিকির নাজির করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কোরআনকে আমি নাজিল করেছিলাম মুমিন, এই কোরআনের পৃথিবীর কেউ দায়িত্ব নিতে হবে না হেফাজতের, আমি আল্লাহ একমাত্র কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। সেজন্য পৃথিবী থেকে কোরআন যদি কেউ বিলুপ্ত করতে চায়, বিশ্বাস করুন কেউ বিলুপ্ত করতে পারবে না। কাগজ আকারে যে আপনি গ্রন্থটাকে দেখেন, যে গ্রন্থটাকে দেখেন, পৃথিবীর সব গ্রন্থ যদি একত্রিত করে পুড়ে দেওয়া হয়, সম্মানিত মুসল্লি, সম্মানিত হাজিরিন, বিশ্বাস করুন তারপরও কোরআনকে পৃথিবী থেকে বিলুপ্ত করতে পারবে না। কোরআন তো শুধু কিতাবের মধ্যে নাই, কাগজের মধ্যে লেখা নাই, কোরআন তো হলো বাংলাদেশ এবং পুরা পৃথিবীর যত মুমিন আছে মুমিনের কলবের মধ্যে ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনকে বিলুপ্ত করতে হলে পৃথিবীর যত মুমিন আছে সবাইকে দুনিয়া থেকে বিলুপ্ত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সব মুমিনকে তো দূরের কথা, আমরা দেখলাম কিছুদিন আগে, অর্থাৎ আজকে একটা দেখলাম ঘটনা, গাজা আবার স্বাধীন হইয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। ইসরায়েল বলছিল গাজাকে বিলুপ্ত করতে মাটির সঙ্গে মিশাই দিতে কয়েক মিনিটের কাম, কিন্তু বিশ্বাস করুন আল্লাহর কি কুদরত, গাজাকে বিলুপ্ত করতে পারে নাই। গাজা আবার নতুন ভাবে উঠেছে, নতুন ভাবে গাজী উঠেছে, গাজা থেকে আবার পুরো বিশ্বের বিপ্লব শুরু হবে। কথা বলেন ঠিক কিনা?
হবে কি হবে না? আজকে দেখেছেন আপনারা গাজারবাসীরা, মুমিনরা কিভাবে উচ্ছ্বাস পালন করতেছে, তাদের মনে হচ্ছে তাদের ইসলামের জয় হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা আছি জেকের ফেকের নিয়ে। কি জেকের? ভালো জেকেরও না। হাই জালালি, হাই হাই, হাই জালালি, হাই পাগলা। জেকেরের কোনো মাথা কাল্লা নাই, জেকের করতে করতে শেষ। কিন্তু সম্মানিত হাজিরিন, এটা কিন্তু সুন্নত জেকের হয় না। কথা বলেন ঠিক কিনা? এ ভণ্ড জেকেরগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে কি হবে না? আমরা দেখেছি ইতিপূর্বে যারা ভণ্ডগিরি করে, মাজার পূজারি, এই পূজারি সে পূজারি, তাদেরকে আমরা দেখেছি তারা ইতিপূর্বে আমাদেরকে যারা নির্যাতন করেছিল তাদের সঙ্গে তলে তলে হাত ছিল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুমিনের প্রথম শর্ত হলো ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহকে স্মরণ করা হবে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যাবে। ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর যখন তেলাওয়াত করা হবে, কি তেলাওয়াত করা হবে? পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনকে যখন তেলাওয়াত করা হবে, আল কোরআনকে যখন পাঠ করা হবে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন কোরআনকে তেলাওয়াত করা হবে, যখন কোরআন পড়া হবে, তখন ওই মুমিন ব্যক্তিদের ইমানের পার্সেন্ট যদি 10% থাকে, 5% থাকে, বিশ্বাস করুন আমার আল্লাহ বলে, আমার কোরআনকে তেলাওয়াত করা শুরু করে দাও, আমি আল্লাহ বলতেছি যাদাতহুম ঈমানা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তুমি শুধু আমার কোরআনটাকে তেলাওয়াত করা শুরু করে দাও, আমি আল্লাহ তোমার ইমানের পার্সেন্ট বাড়াইতে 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 যে ইমান থাকলে তুমি বান্দা আমার দিদার পাবা কাল কিয়ামতের মাঠে জান্নাতে, সে ইমানের পাওয়ার ততটুকু আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর গুণ হলো ওই মুমিন ব্যক্তি প্রকৃত সেই হবে। তিন নম্বর গুণ যার মধ্যে থাকবে সে গুণটি হলো সে যত বিপদ আপদ আসুক না কেন, যত মুসিবতে থাকুক না কেন, সর্ব অবস্থায় সর্বক্ষণ ভরসা করবেন কার ওপর?
পৃথিবীর কোনো নেতার ওপর, কোনো পাতির ওপর, কোনো ব্যক্তির ওপর, কোনো মানুষের ওপর সে একমাত্র ভরসা করবে কার ওপর? আল্লাহর ওপর ভরসা করবে। আল্লাহকে ছাড়া কাউকে দাম দিবে না, কারো পাত্তা দিবে না। বিপদে পড়বে, নামাজের মধ্যে দাঁড়িয়ে ডাক দিবে কাকে? কথা বলেন কাকে? আল্লাহকে ডাক দিবে। আল্লাহর কাছে সে সবসময় পানা চাবে, আল্লাহর কাছে তার বিপদে সব কিছু আল্লাহর কাছে উপস্থাপনা করবে। যত সমস্যা সমাধান করবে ওপর থেকে তিনি কে? আল্লাহ। আল্লাহ বলতে কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে একটু তাকবীর হবে কি হবে না? সবাই প্রস্তুত আছেন তো? একবার দেই তাকবীর, দেখি আপনাদের জোর কেমন আছে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের গলার মধ্যে জোর আছে, আল্লাহ জোর দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে তুমি জান্নাতের জন্য কবুল ও মঞ্জুর করে নিন। 3 নম্বর গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নম্বর গুণ হতে হবে ওই ব্যক্তি সব সময় সর্ব অবস্থায় আল্লাহর ওপর ভরসা করবে, আল্লাহ ছাড়া পৃথিবীর কারো ওপর ভরসা করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, 4 নম্বর গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। 4 নম্বর গুণ হলো ওই ব্যক্তির, সম্মানিত হাজিরিন, 4 নম্বর মুমিন হবে ওই ব্যক্তি যার মধ্যে 4 নম্বর গুণটি পাওয়া যাবে। সে গুণটি হলো ওই ব্যক্তি ঈমান আনার পর সর্বপ্রথম নামাজ আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, 4 নম্বর গুণ হলো ওই ব্যক্তি নামাজ পড়বেন, যেখানে আজান তার কানের মধ্যে চলে আসবে সেখানে থেকে সে নামাজের খোঁজে মসজিদে চলে যাবে, কিংবা যেখানে নামাজের ব্যবস্থা থাকবে সেখানে সে যাবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া মুমিনের কোনো মূল্য আছে? আপনি নামাজ পড়েন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রাসূলের হাদিসে এসেছে সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে কিসের? কথা বলেন। নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, জুবায়ের আহমেদ তাশরিফ ভাইয়ের আগমন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আমাদের প্রধান মেহমান চলে এসেছে। আমরা যেখানে আছি, বাজারে ঘাটে এবং যারা দোকানপাটে চায়ের আড্ডার মধ্যে বসে আছি, আমরা সবাই এই বরকতময় প্যান্ডেলে চলে আসি। সবাই আমরা এই বরকত গ্রহণ করার জন্য অতি শীঘ্রই প্যান্ডেলটাকে আমরা কামিয়াবি দান করি। কথা বলেন ঠিক কিনা? আমরা যেখানে আছি সবাই চলে আসি, প্যান্ডেলের মধ্যে চলে আসি, ঘোরাফেরা না করে আমরা সবাই
চেয়ারটা মানে ট্রান্সফার করতে হবে, চেয়ারটা মাইক এত দূর যাবে না, এখন কি করা যায়? চেয়ারটা একটু ট্রান্সফার করতে হবে, চেয়ারটা ট্রান্সফার করতে হবে।
চেয়ারটাকে উঠানো।
মাইকটা যাচ্ছে নাকি?
সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, সময় খুবই সংকীর্ণ। আমার প্রিয় জুবাইর আহমেদ তাশরিফ ভাই চলে এসেছে আপনাদের সামনে কোরআন হাদিস থেকে সুন্দরভাবে তাকরীর এবং কোরআনের তাফসীর পেশ করবে। আমরা সবাই শুনবো তো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবো না? কারা কারা হাত উঠান। থাকবেন না ভাই আপনি নাকি? শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। ভাইকে তো আমরা ভালোবাসি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক এবং মাহফিল শেষ করে বরকতি দোয়া নিয়ে এই মজলিস থেকে যাওয়ার তৌফিক দান করুন সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান,
ধন্যবাদ। অন্ধকার তাফসীরের মাহফিলের দ্বিতীয় আকর্ষণ মহোদয়কে প্রতি দীর্ঘ সময় আলোচনা করার জন্য এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অধ্যকার তাফসীর মাহফিলের
এই চেয়ারটা আগে দাও, ওই চেয়ারটা আগে দাও, ওইটা চেয়ার আগে দাও। এটা মাইক মাইক যাবে না।
হুজুর, হুজুর আপনি ওই সাইডটা বসে ভালো হতো।
এটা সুন্দর।